স্বামী নিজের বউকে বিয়ে দেওয়ার জন্য খুঁজছে পাত্র, কিন্তু কেন? আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, কি হয়েছে ঘটনাটা একটু একটু আপনি আমাদেরকে বলেন।
ভাই, আমি আমার বউরে অনেক ভালোবাসি। তো আমার তো ব্লাড ক্যান্সার, আমি কবে মরে যাবো আমি নিজে কইতে পারি না। তো আমার বউর আর কেউ নাই বর্তমানে, একটা খালা ছিল, মরে গেছে। এখন দুনিয়াতে আমার বউয়ের আমি ছাড়া আর কেউ নাই। আমি মরে গেলে তো হ্যাঁ কেউ থাকবো না। এখন আমি চাই যে আমি আমার বউটারে আমি আমার পছন্দ মতো ভালো একটা জায়গায় যাতে বিয়ে দিতে পারি, যেন আমার বউটা অনেক সুখে থাকতে পারে। আর যে আমার বউটারে বিয়ে করব সেও যেন আমার বউটারে অনেক সুখে রাখে, আমি যেন মরেও শান্তি পাই। এটাই আমার বক্তব্য।
আচ্ছা আচ্ছা, এই যে আপু, আপনার স্বামী আপনাকে উনি জীবিত থাকাকালীন সময় আপনাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাচ্ছে, আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে নিচ্ছেন?
দেখেন, এই বিষয়টা বলতে গেলে আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। ছোটবেলায় আমি আমার খালার কাছে বড় হইছি, আমার খালাটা মারা যায়। এখন কথা হচ্ছে আমি গার্মেন্টসেও চাকরি করতাম, যাক সব কিছু মিলিয়ে ঝিলে আমাদের বিয়ে হয়, অনেক সুখে শান্তিতে সংসারও করি। কিন্তু হঠাৎ করে আমার স্বামীর ক্যান্সার হয়ে যায়। এখন ও মূলত চাচ্ছে যে মানে বেঁচে থাকাকালীন আমাকে অন্য কারোর সাথে, ভালো কারোর সাথে বিয়ে দিয়ে মরতে। ওই জিদ ধরছে যে আমাকে বিয়ে দিবে, মানে অনেক ভালোবাসে তো। এখন মানে কি বলবো, এখন আমি তো বিয়ে করতে চাচ্ছি না। আমি ওকে ডাইরেক্টলি বলছি যে তোমার যাই হয়ে যাক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমার সংসারই করব। কিন্তু ওকে তো বুঝাতেই পারতেছি না।
আচ্ছা, এই যে আপনার ওয়াইফ বলতেছে যে যত কিছুই হয়ে যাক উনি যতদিন আপনি বেঁচে আছেন আপনার সাথেই থাকবো, কিন্তু আপনি কেন ওনাকে রাখতে চাচ্ছেন না?
ভাই আসলে আমার সাথে তো থাকবো, আমি বাইচে থাকলে তো থাকবো নাকি? আমি যদি বাইচে থাকি তাহলে থাকতো। এখন ভাই আমার নিজেরই তো গ্যারেন্টি নাই, আমার ব্লাড ক্যান্সার, আমি নিজেও <coughs> ভালো করে জোরে কথা বলতে পারতাছি না। এখন আমি চাই আমার বউটা অনেক সুখে থাকুক, আমি ওরা অনেক ভাই ভালোবাসি, এতিম মানুষ আমি চাই।
দর্শক, আপনারা দেখতেই পেলেন যে একজন বউয়ের প্রতি স্বামীর কতটা ভালোবাসা থাকতে পারে। সে নিজে বেঁচে থাকাকালীন সময় কিন্তু তার বউকে অন্য একজনের হাতে তুলে দিয়ে যেতে চাচ্ছে। আসলে পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসলে ভাই, বিষয়টা আপনারা কতটুকু জানেন, কিভাবে কি হয়েছে?
আসলে ছেলেটা অনেক ভালো, মেয়েটাও ভালো। কারণ ছেলেটা আসলে এতটাই ভালো, হঠাৎ করে তার এখন এই অসুখটা হয়েছে, এখন তো সে নিরুপায়। আমাদের সবারই বলছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? সে বাইচে থাকা অবস্থায় তার বউটার মানে বিয়ে দিব, এটা তো মানে আমাদের কাছে কেমন যেন লাগে। আবার এক হিসেবে যদি ধরি তো কথাটা যুক্তি আছে, কারণ ও প্রচণ্ড ওর বউকে ভালোবাসে। আজকে যদি হয়তো, কারণ মেয়ে বেশি হয় নাই, যুবতী মেয়ে, হ্যাঁ, যদি মনে করেন যে এখন ও তো মরেই যাবে, এখন যদি ভালো একটা ছেলে হাতে তুলে দিতে পারে তো সারা জীবন সুখী হবে। অনেক চিন্তা ভাবনা করেই ধরেন এই সিদ্ধান্তটা নিছে। আমার সবারই বলছেন, আমরা আইছি, এখন দেখেন সবাই মিলে কি করা যায়।
আচ্ছা, এই যে আপু, আপনার স্বামী স্বামীর সাথে মূলত আপনি কিভাবে বিয়েটা করেছিলেন, আপনাদের পরিচয়টা কিভাবে? যেহেতু আপনার বাবা মা নেই, আপনারা তো ফ্যামিলিগতভাবে কানেক্টেড হতে পারেননি, আসলে কিভাবে বিয়েটা করেছিলেন?
বিয়েটা হয়েছে, আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম, ও চাকরি করতো, আমাদের ভিতরে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। তো তখন থেকে আমাদের ভালো লাগা, ভালো লাগার থেকে হুট করে মনে করেন যে আমাদের বিয়েটা হয়ে যায়। আমাদের সংসার ভালোই চলে, কিন্তু মানে একটু কষ্টে চলে। যেমন এখন আমার স্বামীর ক্যান্সার হয়েছে, আমি যে চিকিৎসা করাবো আমার কাছে ওই মুহূর্তে মানে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নেই। এখন সব কিছু মিলিয়ে ঝিলে আমরা মানে অনেক কষ্টে আছি আর কি, এটাই।
আর চিকিৎসা করালেও যে ভালো হবে তার তো কোনো গ্যারান্টি নেই, কারণ ক্যান্সার রোগ তো ভালো হয় না। আর মেয়েটাও যেহেতু বাপ মা কেউ নাই, এখন ওই সব কিছু ছিল। আমরা সবাই চেষ্টা করছি, কারণ ছেলেটা অত্যন্ত ভালো ছিল, আমরা সবাই সাহায্য হয়তো করছি, কিন্তু কোনো লাভ হবে না। তো এখন দেখেন আপনারা সবাই মিলে যদি এখন ওর সিদ্ধান্তটা কিভাবে নেওয়া যায়, আপনারা আইসেন যেহেতু, আপনারা এই বিষয়টা দেখেন একটু।
দর্শক, আপনারা দেখতেই পেলেন যে একজন বউয়ের প্রতি স্বামীর কতটা ভালোবাসা থাকতে পারে, যে সে নিজে জীবিত থাকাকালীন সময় কিন্তু তার বউকে আরেকটি সুন্দর জীবন দান করে সে মৃত্যুবরণ করতে চায়। এবং সে আরেকটি কথা বলেছে যে আমি যেন ওকে অন্য কারো হাতে তুলে দিয়ে আমি যেন মরেও শান্তি পাই।